গড়ার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা চালিয়ে যেতে
ফটিকছড়ি উপজেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টর গ্রুপ পর্বর দ্বিতীয় খেলা গতকাইল নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজ মাঠর মধ্যে অনুষ্ঠিত অইয়ে।
ফটিকছড়িকে একটি সুন্দর রাজনীতির উপহার দেওয়ার জন্য যেই নেতা আজকে দীর্ঘ এত বছর কষ্ট করে যাচ্ছেন, আজকের খেলার প্রধান পৃষ্ঠপোষক জননেতা জনাব সরোয়ার আলমগীর ভাই। সরোয়ার আলমগীর ভাই শুধু ফটিকছড়ির কৃতি সন্তানই নন, তিনি চট্টগ্রাম উত্তর জেলার সাতটি উপজেলায় যার জনপ্রিয়তা রয়েছে। সরোয়ার আলমগীর ভাইয়ের মেসেজ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই অক্লান্ত পরিশ্রম। সরোয়ার আলমগীর ভাই যে মেসেজ ফটিকছড়িবাসীকে দিচ্ছে, সেটি হচ্ছে ছাত্র যারা আছে, তারা তাদের যেই কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড থেকে আজকে ছাত্র সমাজ পিছিয়ে গিয়ে তারা মাদকাসক্তের দিকে আসক্ত হয়ে যাচ্ছে। তারা ইয়াবা এবং বিভিন্ন মাদক কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়ে পড়ছে। তাই ছাত্রদের হাতে থাকবে কলম আর পায়ে থাকবে ফুটবল। এই হাতের কলম দিয়ে তারা বিশ্বকে দেখিয়ে দেবে আমরা একটি মেধাবী জাতি সৃষ্টি করেছি। আর পায়ের বল দিয়ে তারা লক্ষ লক্ষ দর্শকদেরকে আনন্দ দিবে, মাতিয়ে রাখবে বিনোদনের মাধ্যমে, যাতে করে কেউ যাতে মাদকাসক্তের দিকে ঝাঁপিয়ে না পড়ে।
মাদক মুক্ত একটি সমাজ গড়ার জন্য জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা চালিয়ে যেতে পারে নাই। আজকে 5ই আগস্টের পট পরিবর্তনের পরে যুব সমাজকে মাদক মুক্ত একটি তারুণ্য নির্ভর সমাজ গড়ার কাজে অংশগ্রহণের নিমিত্তে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই উদ্যোগকে আমি প্রশংসা জানাই।
আমাদের প্রিয় নেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সংগ্রামী অন্যতম সদস্য।
উক্ত খেলাত উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবুল কালাম, টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মোশাররফুল আনোয়ার চৌধুরী মুসুর সভাপতিত্বে, সদস্য সচিব মহিউদ্দিনুর সঞ্চালনায় এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর লায়লা কবির কলেজের অ্যাডহক কমিটির সভাপতি নাজিম উদ্দিন শাহীন।
ঠিক আছে।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ সরওয়ার আলমগীরর একক পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত এই ফুটবল টুর্নামেন্টর খেলার মধ্যে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছিল, চট্টগ্রাম উত্তর জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, মুক্তিযোদ্ধা বজল আহমদ, খালেদ মাহমুদ বাবুল, আলাউদ্দিন চৌধুরী, জয়নাল আবেদিন মেম্বার, বেলাল উদ্দিন, তহিদুল আলম রফিক, এমদাদুল ইসলাম মানিক, মামুন সরওয়ার, হাসান কবির, মোজাহারুল ইকবাল লাবলু, জাহাঙ্গীর আলম, আলী জহির। খেলাত আরো উপস্থিত আছিল বাবর মিয়া বাবলা, এম এ মাহফুজ, আইয়ুব, শফিউল আলম, নুরুল আলম, ইব্রাহিম, ওসমান, নাসির, আফাসউদ্দিন জসিম, মুজাম্মেল হক অবিন। উপস্থিত আছিল মাসুম চৌধুরী, ইমতিয়াজ, আলাউদ্দিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার সর্বস্তরের জনসাধারণ উক্ত ফুটবল টুর্নামেন্টর এই খেলার মধ্যে উপস্থিত আছিল। খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে নানুপুর ইউনিয়ন ছাত্রদল ফুটবল একাদশ বনাম বক্তপুর ইউনিয়ন ছাত্রদল ফুটবল একাদশ। বক্তপুর ইউনিয়ন ছাত্রদল ফুটবল একাদশরে পরাজিত করি নানুপুর ইউনিয়ন ছাত্রদল ফুটবল একাদশ জয়লাভ করে।